তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, মার্কিন সংবাদ মাধ্যম রয়টার্স এবং তারপরে ফরাসি সংবাদ মাধ্যম এএফপি, ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টে সাক্ষাৎকার। বিশেষ করে রয়টার্সের সংবাদ মাধ্যমের ছবিটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের শেখ হাসিনা কথাটি উল্লেখ করেছে এবং সেখানে শেখ হাসিনাকে গার্ড অফ অনার দেওয়া ছবি। তো আমি প্রথমে ব্যারিস্টার নিঝুম মজুমদারকে জিজ্ঞাসা করবো, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন, আপনি জাতিসংঘের যে হিউম্যান রাইটস কমিশনের যে রিপোর্টটির উপর রিবাটাল আপনারা করেছেন এবং বিভিন্ন ঘটনা প্রবাহ নিয়ে আপনি আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন দেশ সফর করছেন, তো প্রথমে আপনাকে জিজ্ঞাসা করব, এই যে রয়টার্সের শেখ হাসিনাকে গার্ড অফ অনার দেওয়া ছবিটি দেওয়ার তাৎপর্য কি, কি বলবেন?
মানে ছবির তাৎপর্যতে আমি আসার আগে আমি বলবো যে প্রথমে যে মাননীয় প্রধানমন্ত্রীর যেই বক্তব্যটা প্রকাশিত হয়েছে রয়টার্সের মাধ্যমে, অন্যান্য নিউজ এজেন্সি, প্রথমত আমি বলবো যে কোয়ালিটি অফ the সাক্ষাৎকার, ইট ওয়াজ এ সো আমার মনে হয় ওয়েল রিসার্চড। উনার উত্তরগুলো, মানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তিনি, আপনি খেয়াল করে দেখবেন যে উনি কি কি বক্তব্য দিয়েছে, আজকে এই 3 দিনেও কেউ কোনো নেগেটিভ কিছু বের করতে পারেনি উনার দেশে ফেরা নিয়ে, বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে। সো এতটুকু বোঝা যায় যে মাননীয় প্রধানমন্ত্রী এর প্রত্যেকটা প্রশ্নের উত্তর অত্যন্ত সুচিন্তিত ভাবে উনি চিন্তা করে বলেছেন। ফলে কোয়ালিটি অফ ইন্টারভিউ এটা নিয়ে মনে হয় এটা প্রশ্নাতীত, এটা অসাধারণ একটা ব্যাপার হয়েছে। ইউনূসের একটা ব্যাপার আমরা যেটা লক্ষ্য করেছি যে আপনারা অনেকেই হয়তো এটা পরে জেনেছে যে ইউনূসের নিজস্বই কিন্তু একটা পিআর সিস্টেম ছিল একটা লম্বা সময় ধরে, বিশেষ করে গ্রামীণ ব্যাংকের টাকা আত্মসাৎ করে সেখান থেকে টাকা মেরে এই টাকার একটা বড় অংশ আমরা অতীতে দেখেছি ওয়াশিংটন পোস্টে সে কিভাবে ম্যানিপুলেট করবার চেষ্টা করেছে ওয়ার্ল্ডের বিভিন্ন লিডারের মন্তব্য বক্তব্য দিয়ে। তার বিরুদ্ধে এমনও অদ্ভুত প্রচারণা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যাতে কোনো মামলা না হয়, অর্থাৎ মানে তিনি এক ধরনের ইমিউনিটি বরাবরই চেয়েছেন ইলিগালি ভাবে, অথচ তিনি সংবিধান যদি বিশ্বাস করে থাকেন তাহলে আইন সবার জন্য সমান, এমনই কথা ছিল। তো উনি মনে করেছেন যে পিআর এর মাস্টার উনি হচ্ছে তার লামিয়া মোর্শেদ কিংবা তার ইউনূস সেন্টার, এরা বাজিমাত করতে পারবে। আপনি যথার্থই বলেছেন যে ট্রাম্পের উপরে ওভার ট্রাম্প থাকে, বাজিমাতের উপরে ওভার বাজিমাত থাকে। সো মাননীয় প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎকার গ্রহণটাকে আমি বলবো যে একটা মহাসমুদ্র যেটা সামনে ইউনূসের দিকে ধেয়ে আসছে, সেখানকার অল্প কিছু বিন্দু কণা তিনি দেখতে পেয়েছেন। আমি বরাবরই বলেছি একটা কথা যে আমাকে আপনি বললেন যে আমাকে অনেকে চিনে বা আপনারা সবাই নাম শুনলে চিনবেন, আমি আসলে নিজেকে এভাবে বিবেচনা করি না। আমি মনে করি আমরা হচ্ছি কাভার ফাইটার। কাভার ফাইটার জিনিসটা শোনেন, সেটা হচ্ছে যে একটা যুদ্ধে যখন মূল নায়করা প্রস্তুতি পর্ব গ্রহণ করে বা একটু আড়ষ্ট থাকে, তখন আমরা যারা সহযোদ্ধা বা মানে আমাদেরকে আমরা কাভার ফাইট করি, মুক্তিযুদ্ধের সময় এমন হয়েছে একজন যোদ্ধাকে বাঁচানোর জন্য এমন কাভার ফাইট চলতে থাকে যাতে তাকে নিরাপদে ওই স্থান থেকে সরিয়ে নিয়ে যাওয়া যায়। তো আমাদের কাভার ফাইটারদের ফাইটিং এই এক বছরে ইউনূসের মসনদ কেঁপে উঠেছে, আমাদের নেতৃত্ব মাত্র শুরু করলেন। মানে আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম যে আসল ক্যারেক্টাররা, আসল প্রোটাগনিস্টরা তো মাত্র শুরু করলো, তাহলে বোঝেন অবস্থাটা কি হবে। ফলে আমি বলবো যে এটির গুরুত্ব অপরিসীম এবং সামনে আরো আসছে, আরো আসবে, ডকুমেন্টারি আসবে, প্রচুর প্রতিবেদন আসবে। আর একটা ব্যাপার যেটা হয়েছে যে এই রেজিমে নিজেরাই তো নিজেদের অপরাধগুলো স্বীকার করছে ক্রমাগতভাবে। জুলাই সনদের মতো মৃত্যুদণ্ডের স্বাক্ষর করবার ডকুমেন্টস আমরা হতে দেখেছি, অনেক কিছু দেখেছি। ফলে আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎকারটা একটা হিউজ ইম্প্যাক্ট ছিল, যদিও এটা টিপস ইন আইসবার্গ, মাত্র শুরু হলো এখনো। ধন্যবাদ।
তো আপনি দাদাকে একই প্রশ্ন দাদাকেও জিজ্ঞেস করি যে শেখ হাসিনার মাত্র একই দিনে তিনটা ইন্টারভিউ, মানে এইটারই বা কি পরিকল্পনা শেখ হাসিনা? আমি যেটি বললাম যে ট্রাম্প কার্ডের উপর ওভার ট্রাম্প কার্ড খেলা, যে একসাথে কেন একই দিনে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারটি বের হলো, এবং আমি যে ছবিটির কথা বললাম এই ছবিটির গুরুত্ব আপনি কিভাবে দেখেন, আপনার বিশ্লেষণ দাদা? দাদা আপনার একটু আনমিউট করতে হবে, আনমিউট করতে হবে একটু।
ওকে। Thank you ইমাম। এই নিঝুম সুন্দর কথা বলছে একটা, যে এটা তো আইসবার্গের মধ্যে একটু জাস্ট টিপস মাত্র। তো আমি এটাকে বলবো আমাদের এই অভিজ্ঞতার ল্যাঙ্গুয়েজে বলে আর কি, যে রং দেখছে রঙের ডিব্বা দেখে নাই এখনো। তো বিষয়টা এরকম আর কি, জাস্ট একটু এটা কিন্তু আসলেই কিচ্ছুই না, মানে জননেত্রী শেখ হাসিনার যে মানে ওয়ে অফ ওয়ার্কিং এই তুলনায় মানে মিডিয়াতে যেটুকু আসছে এটা আসলে মানে আমাকে অনেকেই বলে হ্যাঁ দেখছো তিনটা ইন্টারভিউ আসছে পড়ছো কিনা, তো আমি আসলে তখন পড়ি না, না পড়ে বলছি যে এটা নিয়ে তো অস্থিরতার কিছু নাই, এটা তো কিচ্ছু না, এটা মাত্র উনি হয়তো একটু এই দেন এই যে ট্রাম্প ওভার ট্রাম্পের কথা উঠছে, এটা আসলে কি বলে এই খেলা মাত্র শুরু, দুই তিনটা তাস মাত্র গেল আর কি, এটা ট্রাম্প ওভার ট্রাম্পও কিছু না, নেত্রী মাত্র জাস্ট একটা মানে একটা কার্ড দিলেন মাত্র আর কি। ইদেন এটা কি 29 বলেন অথবা ব্রিজ বলেন, যাই বলেন না কেন, নেত্রী খেলায় বসছেন, একটা মাত্র কার্ড দিলেন। ট্রাম্প ওভার ট্রাম্প আরো অনেক দেরিতে, মানে এইগুলো তো এখনো আমরা যাই না এই স্টেজে, এটা এখনো ওই যে জাস্ট চালাচালি শুরু হইলো আর কি, একটা উনি দিলেন মাত্র। আর রয়টার যে ছবিটা দিছে এটা নিয়ে আমরা আমাদের এটিএম একটা সুন্দর পোস্টও আসছে, আমরা এটা নিয়ে একটু বিশ্লেষণ করছি। বিষয়টা হইছে কি, এন্টায়ার গেমটা তো জামাত বিএনপি পাকিস্তানি আইএসআই এর ষড়যন্ত্র যে জিনিসটি করছে, এটাতে কিন্তু সেনাবাহিনীর একটা বিশাল ভূমিকা অবভিয়াসলি we know about this. So মানে নেত্রী বলেন না অনেক সময়, বা অনেকেই বলে যে নেত্রীকে যে বিমান করে নিয়ে গেছে আবার ওই একই বিমানে সেনাবাহিনী নিয়ে আসবে, নিজ উদ্যোগই নিয়ে আসবে। This is এক মানে সিমটম আসলে। এই কি বলে, জ্বর উঠলে মানে কার জ্বর উঠছে মানে কিন্তু সে বোঝা যায় সে অসুস্থ, ঠিক আছে? তো এটা হলো একটা সিমটম আর কি, যে ভবিষ্যতে কি হবে এটা একটা সিমটম রয়টার দিয়ে রাখছে যে সেনাবাহিনী সসম্মানে নেত্রীকে দিল্লিতে দিয়ে আসছে, আবার ট্রিপল সম্মানে দেশে নিয়ে আসবে। এই ছবি এইটারই একটা ইঙ্গিত বহন করে, আর কিছু না। আমি এইভাবেই আপনাকে ব্যাখ্যা করতে পারি এই বিষয়টা। যদি আমি সামারাইজ করি যে এটা খেলা মাত্র শুরু, ট্রাম্প ওভার ট্রাম্প কিছুই না। আর ওই দিন ডিব্বা এখনো দেখা নাই, শুধু রং একটু হালকা দেখছে আর কি, ঠিক আছে? মানে আমি আমার স্টাইলে বললাম, নিঝুম তো তার লিগাল স্টাইলে বললো আর কি। এইটাই। আর ছবির বিষয়টা ক্লিয়ার, ট্রিপল সম্মানে সেনাবাহিনী আবার নিয়ে আসবে ওনাকে। এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে, বেশি দিন না আর কি, জাস্ট কাপল অফ মান্থস।